कोई ना कोई था यहाँ जिसके लिए हम जी रहे, कोई ना कोई था यहाँ जिन पे अब भी मरता ये दिल, न जाने वो कैसा अंधेरा सा साया दे गया, न जाने वो कैसा अधूरा सा यादें बन गया, वो कहीं तो है।
তো hey guys, welcome back to my channel. তো গাইস, আজ আমার একটা বন্ধু সিনেম্যাটিক শ্যুট করতে যাচ্ছি, তো তার কাছে দুশো টাকা মতো নিয়েছি। তো আপনারা যদি চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন ভিডিও শ্যুট করার জন্য। রওনা দেবো, তো বন্ধুটা আসুক, আর একটা বন্ধু আসছে মানে ভাই হচ্ছে, তো ভিডিও শ্যুট করবে তার জন্য। গাইস, আমরা ভিডিও শ্যুট করার জন্য প্রথম আমাদের মোরগ্রাম স্টেশন ওভারব্রিজের দিকে চলে এসেছি, তো এখানে কিছুটা শ্যুট করে নেবো। গাইস, ভিডিও শ্যুট করবো, তো বন্ধুরা এতটা লজ্জা করছে তার জন্য ভিডিও শ্যুট করতে পারছে না, না পাবলিকগুলোকে দেখে। আরে ভিডিও যদি বাড়াতে চাস তাহলে লজ্জা করলে হবে নাকি? হ্যাঁ দেখুন গাইস, লজ্জাটা দেখুন গাইস, লজ্জাটা দেখুন, এত লজ্জা করে ভিডিও শুট করা যায়? এখন মোরগ্রাম স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে, তার জন্য এখন আবার বলছে চল তাদের ভিডিও কর। তো বন্ধু ভিডিও শুট করার জন্য ডায়েরি নিয়ে চলে এসেছে। ডায়েরি কিছু লেখা আছে নাকি, প্রেমপত্র কিছু?
না না, আর আরেকটা
তো দেখা দেখা কি লেখা আছে। বাবা মা কিছু আছে গাইস, বিড়ি মিড়ি খাবে, বিড়ি খাবে তো, আমি তো বিড়ি খোর এখানে আছে।
তো বিড়ি খেতে তো বিড়ি খেতে অসুবিধা হচ্ছিল গাইস, কি করবো?
তো এখানে দিয়াশলাই আমরা এই করবো কি, মানে যে পেপার আছে তো পেপারের উপরে আমরা আগুন লাগিয়ে কিছুটা শুট করে নেবো ভিডিও, যাতে একটু অ্যাক্টিভ দেখাই। বন্ধুরা মানে মাথায় একটা আইডিয়া চলে এলো, তো আমার মাথা নায়ার মাথা বলছে রেলে মাথা দিয়ে শুট করবো ভিডিও। তো এটা ভাই কিরকম করে শুট হয় রেলে মাথা দিয়ে ভিডিও, সেটা তো বুঝতে পারছি না। দিবি মাথা দিবি কি?
হ্যাঁ অবশ্যই দিব।
বলছে অবশ্যই মাথা দেবো, ব্রেকআপ মেকআপ হয়ে গেছে মনে হয়। ভিডিও শুট করতে করতে দেখছি আমার বাবার বাইক এখানে দাঁড়িয়ে, ধর আমার বাবাকে দেখে আমি মারলাম দৌড়। গাইস, আপনারা যদি মোরগ্রাম চিনে থাকেন তো মানে এই দিকের ব্যাপারটা তো আপনারা শুনেছেন, এখন এই নতুন টংটাও বানিয়েছে, তো ভিডিও শুট করার জন্য একদম এনাফ। এত সুন্দর টং, মনে হচ্ছে কি আমি রাতে এখানে থেকে যাবো।
ঘুমাতে আসিস
এ ঘুমাবি? হ্যাঁ তোর তো বিয়ে হচ্ছে, এখানে ঘুমাবি। আর দা এটা কর কেন, ওটাতে আগুন লাগা, সোলা মোলা কি করবি? সোলা মোলা কি করবে ভাই, কিছু বুঝতে পারছি না।
তোমার ডায়েরি আছে, ডায়েরিতে বসো মা।
গাইস কি করে বসছে এখন, একটা বসতেও পারছে না, কি করবো, কাকে নিয়ে এসে ভিডিও শুট করতে? হ্যাঁ ভালো করে বস কেন?
ফেলার জন্য ভাই সব ছেড়ে দেবে, শালা সব ছেড়ে দিবে। Diary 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 হ্যাঁ ডায়েরি
গাইস পাতা নিয়ে কি করছে আমি কিছু সেটাই বুঝতে পারছি না। এখন বসতে বলছি সেটা বসবো না,
ভিডিও করো জ্বালা সবই ছেড়ে দিবে, কথা বলাই হবে না ভিডিওতে।
করছি কি? তো গাইস পেছনে দেখেন বসার ফলে কি মানে কতটা ধুলো হয়ে গেছে। ঝাড় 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 ধুলোটা ঝাড়। ওরে বাবা কি আওয়াজ গাইস, চরম আওয়াজ আসছে তো। পর আমরা এই পেপারটা আগুন লাগাবো, এই পেপারটা নিয়ে না রে, এই পেপার আগুন লাগিয়ে কিছুটা শুট করে নেবো যাতে একটু ভিডিওটা একটু অ্যাক্টিভ লাগে।
কবে এডিট হবে আর কবে পাবো।
পাবি, ঠিক পাবি, আজ কালকের মধ্যে পেয়ে যাবি কনফার্ম, নাহলে আজকের মধ্যে পেয়ে যাবি।
লাগাবো।
আরে পড়তে বলি না, আগুন লাগাবি, ভালো করে আগুন লাগাবি, আগুন লাগাবি।
ওইটা নিচে।
লোকেশন চেঞ্জ হয়ে গেল, এত হাওয়া দিচ্ছে কি আগুনই লাগতে চাইছে না, তার জন্য আমরা এখন এই এইসব জায়গায় এইসব জায়গায় যাবো, দেখবো আগুনটা লাগছে কি লাগে না, নাহলে পুরো ট্রেনকে বাস্ট করে দেবো।
রেডি হতে।
আরপিএফ এ ধরলে এখন পুরো জেল দিয়ে দেবো ভিডিও করতে গিয়ে, স্টেশনে আগুন লাগাচ্ছে বলে। গাইস ফাইনালি একটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে। ব্যাপারটাই আমরা বাইকই ভুলে গেছিলাম, আমরা চলে গেছিলাম কারণ কাছে বাড়ি তো, তার জন্য আমরা বাইকও ভুলে গেছি। মানে এতটা টেনশনে ফেলে দিয়েছিল এর জন্য ভিডিও করতে গিয়ে, ভিডিও করতে গিয়ে বলছে প্যান্টে ধুলে, ভিডিও করতে গিয়ে ভাই আগুনও লাগছে না, কি বললা কি বলতে হয় দেখে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর আশেপাশে যদি হয়ে থাকেন কেউ যদি সদস্য দেখে থাকেন আমাকে বলবেন, ভিডিও শ্যুটের জন্য কম টাকায় করে দেবো।